আমি বেড়াদি মাঠে আসছি, দেখেন পেঁয়াজ উঠাচ্ছি কৃষক ভাইদের সাথে, খুব মজা লাগতেছে। কিন্তু দাম কম সমস্যা, দাম পেঁয়াজের বাড়াইতে হবে নাকি, কি বলেন? এরকম বাজার থাকলে তো লস, নাকি কন?
হ্যাঁ
হ্যাঁ কাকা, পেঁয়াজের দাম বাড়াতে হবে, না বাড়াইলে আমরা শেষ।
তাই তো,
কারণ পেঁয়াজের এইভাবে বাজার থাকলে তো এই যে বাজার, এই যে তো খরচই, তাই না?
না, কৃষক খায় না।
থাকে না, ঠিক নাকি বলেন? না বাড়ালে তো আমাকে লস হয়ে যাবে, তাই না? যাই হোক, পেঁয়াজের দাম বাড়াইতে হবে। দেখেন গাছের ভিতর কত কষ্ট করে পেঁয়াজ উঠাচ্ছি, খুব কষ্ট। কৃষিকাজ আসলে খুবই কষ্টের কাজ। তাতে যদি আমরা দাম যদি ভালো না পাই তাহলে আমাকে লস না, নাকি কন?
না পাই আমরা বাঁচবো কেমন?
আশা করি পেঁয়াজের দাম সর্বনিম্ন 3000 টাকা করলে কিছু থাকবে আর কি।
দেখো তো বাইসে থাকতে পারবো
হ্যাঁ, তাহলে তো লসে পড়ে যাবো। এই যে তাইলে এই যে পাট চাষ করবো কি করে?
কি করে?
এ গাছ
এই যে পাটের সামনে যে পাটের যে একটা খরচ, এই দামে পেঁয়াজ বেচলে কি পারবো?
পারা যাবে না
হ্যাঁ, দিনায় পড়ে যাবো না?
100 বার।
হ্যাঁ, যাই হোক, এই জন্যে আমরা আশা করি পেঁয়াজের দাম বাড়বে, তাতে কৃষক একটু পয়সা পাবে। আর নয়তো যেভাবে আছে এইভাবে কৃষকের মাথায় হাত।
লাল দাঁড়িয়ালারে উঠে দাও,
কাকারে কাকারে উঠে
লাল দাঁড়িয়ালারে উঠে দাও,
কাকারে ওনারে পেঁচ দিয়ে এদিকে উঠাও।
লাল দাঁড়িয়ালারে বলো ভাই
বসো না, দাঁড়াবো।
হ্যাঁ, আপনি বলেন কিছু।
করেন। কিছু বলেন।
আসলে এই যে এইভাবে যে পরিমাণে খরচ, তাতে তো আসলে
এই যে কও না কে, এই যে এরকম আসছে, দেখছেন কি পরিমাণ খরচ, কি পরিমাণ খরচ।
তো
খরচ প্রচুর, সার ওষুধের দাম অনেক, তাতে যদি এরকম বাজার থাকে তাতে আমাদের লস।
আমরা তো বেঁচে থাকি না, সার ওষুধের দাম কঠিন, কৃষকের দাম তো কম, এ তো পেট বাঁচে না, আবার মালের দাম নাই, কৃষকরা কিভাবে বাঁচবে?
হ্যাঁ, কিন্তু তেলের দাম, জিরের দাম, ময় মশলার চিনির দাম তো খুবই দাম বাড়তি, তাতে কারো মাথা ব্যথা নাই।
তেলের দাম, জিরের দাম, তেলের সব কিছুর দাম, চিনি একটু সবাই একটু রোজা,
আর তো কৃষকের পেঁয়াজের দাম বাড়লে মাথা ব্যথা শুরু হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ রোজা থেকে একটু শরবত খাবো, তাও তেলের দাম যে দাম তাতে আর বরাত হইতেছে না।
হ্যাঁ, কিভাবে চলবে?
গরিব মানুষ আমরা কি
হ্যাঁ,
চেনি 1 কেজি চিনি কিনবা গেলে 150 টাকা তার দাম।
করব, কি অবস্থায় বাঁচি, হ্যাঁ বড় অসহায় খুব।
আর পেঁয়াজের দাম একটু বাড়লে
একটু বাঁচতে পারা, একটু দাম বাড়লে
মাথা টাকা নিয়ে
কাটা পড়ে যায় মাথা।
আমরা একটু বাঁচতে পারি
আরে পেঁয়াজের কত যে খরচ, এটা এক পাখি আসি করে দেখ
না না, পেঁয়াজ আসলে
ভালোভাবে। প্রচুর খরচ
প্রথম নাগাবের সময় 20,000 টাকা খরচ হবে, 20,000।
তাইলে যে খরচ এই দেশে, এই খরচে এই দামে পোষাবে, ঘাটতি পড়ে যাবে আমার।
বাইসে থাকাই মুশকিল, আসলেও বাঁচতে থাকাই মুশকিল, যে দাম, কঠিন দাম।
কৃষক বাঁচে কেমন বল?
এভাবে কি সংসারে বা ঈদের বউ বাচ্চা গেলে কি কিনে দেবো, আর এই পাট কিভাবে বুনবো?
হ্যাঁ, আর কি দেখি বা হরবো। হ্যাঁ, সমস্যা, কত সমস্যা, মেলা সমস্যা। দিয়ে দিতে দাম এখন যদি না দেয়, আমরা এই যে খাটা খাটা খাচ্ছি, তাতে আমাদের বাইসে থাই মুশকিল, আমাদের আসল তাই খায় না, আরো গাঠিতে চলে যেতে দিন আদায় কইয়ে এই করতেছি ভালোভাবে।
হ্যাঁ, এ মুশকিল খালি নাকি ও বাড়ি বাড়ি ছেড়ে পালার লাগবে।
আমরা দিন আদায় করে এই করতেছি, এখন কর্ম কি বাইসে থাকার দরকার আছে, এই জন্য করতেছি। আমি না হলে তো কিছু ব্যবস্থা নাই।
পাট খাইলে সম্পদ, এটা তো ফেলায় রাখা যাবে না,
না, এই জিনিসটা করতেই হবে, না করে তো পারিনি।
তাই না?
আল্লাহ মালিক।
ওই উনাকে কিছু না, ওই যে বসে বসে। আচ্ছা, আচ্ছা। কেটে দাও।